বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে দেশি মুরগির বাচ্চা পালন করতে হয়, কি খাবার দিতে হয় আর কিভাবে দ্রুত বড় করা যায়। যদি আপনি নতুন হন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেশি মুরগির বাচ্চা পালনের জন্য সবচেয়ে দরকারি হল পরিষ্কার পরিবেশ, উষ্ণ তাপমাত্রা আর সঠিক খাবার। প্রথম 15 দিন খুব যত্নে রাখতে হবে, কারণ এই সময়টাতেই বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। ছোট খাঁচা বা খামারে মুরগি বাচ্চা, নিচে কাঠের গুঁড়া বা শুকনো ঘাস বিছানো। চলুন দেখে নেই বয়সভেদের দেশি মুরগির বাচ্চার খাবার তালিকা। 0 থেকে 7 দিন: সিদ্ধ ডিমের কুসুম, ভাঙা চাল, মিহি গুঁড়ো ভুট্টা, পরিষ্কার পানি। 8 থেকে 21 দিন: ভুট্টা গুঁড়া, গম, চালের কুড়া, সামান্য ফিশ মিল বা সয়াবিন মিল। প্রতি 2 দিনে ভিটামিন মিক্সড পানি। 22 দিন থেকে রেডিমেড ফিড, যেমন গ্রোয়ার ফিড, শাকসবজি, কলা বা পাকা পেঁপে মিশিয়ে দিলে বাচ্চা আরও তাড়াতাড়ি বড় হয়। বাচ্চাদের সবসময় পরিষ্কার পানি দিতে হবে, ঘরটা যেন ঠান্ডা না হয়। প্রতি সপ্তাহে খাঁচা পরিষ্কার করুন এবং প্রতিদিন সকাল সন্ধ্যা খাবার দিন। রাতে হালকা আলো রাখলে তারা শান্ত থাকে। এইভাবে যত্ন করলে আপনার দেশি মুরগির বাচ্চা সুস্থ ও দ্রুত বড় হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।